তাকওয়ার প্রতীক, ধৈর্যের এক অনন্য আদর্শ। তিনি ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দা, যার ধৈর্য আজও ইতিহাসে অনন্তভাবে জ্বলজ্বল করছে। চলুন জেনে নিই হযরত আইয়ুব আলাইহিস সালামের অনুপ্রেরণামূলক জীবনী। আল্লাহর প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা পবিত্র কুরআন শরীফের চারটি স্থানে উল্লেখ হয়েছে। কেউ কেউ বলেছেন তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী, কেউ বলেছেন তিনি ছিলেন মিশরীয়। তবে ঐতিহাসিক ইবনে ইসহাকের মতকে অনেকে সঠিক বলেছেন। তার মতে হযরত আইয়ুবের বংশপরিচয় হল হযরত ইব্রাহিমের পুত্র ইশাক, হযরত ইশাকের পুত্র ইসু, ইসুর পুত্র আমুস, আমুসের পুত্র আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিসসালাম খ্রিস্টপূর্ব নবম বা দশম শতকের লোক ছিলেন। হযরত আইয়ুব আল্লাহর নবীদের একজন। তার পিতার দিক থেকে তার বংশধর 4 বা 5 জন মধ্যস্থতাকারীর মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পৌঁছেছে। তার মাও হযরত লূত আলাইহিসসালামের বংশধর। তার স্ত্রী সম্পর্কে তারা বলেছিল যে সে ইউসুফের কন্যা বা ইয়াকুবের কন্যা। আইয়ুব শাম দেশে বাস করতেন এবং 17 বছর ধরে তিনি বানি ইসরায়েলদেরকে এক আল্লাহর দিকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনজন ব্যতীত অন্য কেউ তার আমন্ত্রণে সাড়া দেয়নি। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন এক বিরাট ধনী ব্যক্তি। তার ধন সম্পদ ছিল অগাধ। তিনি ছিলেন অনেক অনেক ভূমি ও বাগ বাগিচার মালিক। তার ছিল অগাধ অর্থকড়ি, ছিল অনেক সন্তান সন্ততি, ছিল সুস্বাস্থ্য। কিন্তু এত বড় ধনী হলে কি হবে, এজন্যে তার ছিল না কোনো গর্ব, ছিল না কোনো অহংকার। তিনি এগুলোকে আল্লাহর দান ও অনুগ্রহ মনে করতেন। আল্লাহ তাকে এত ধন সম্পদ দিয়েছেন বলে তিনি সবসময় আল্লাহর শুকর আদায় করতেন, আল্লাহর কৃতজ্ঞ হয়ে থাকতেন। কঠিন পরীক্ষা, কিন্তু আল্লাহর নিয়ম হল তিনি মানুষকে দিয়েও পরীক্ষা করেন, নিয়েও পরীক্ষা করেন। আর যেসব মানুষ আল্লাহর বেশি প্রিয় তিনি তাদের অনেক বড় পরীক্ষা নেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন অতি প্রিয় দাস ও নবী। তিনি যেমন তাকে ভালোবাসতেন, তেমন কঠিন পরীক্ষাও তার ওপর চাপিয়ে দেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম চারটি বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। ১. তার সমস্ত ধন সম্পদ জমাজমি নষ্ট হয়ে যায়। ২. তার সারা শরীরে কঠিন যন্ত্রণাদায়ক এক রোগ দেখা দেয়। বছরের পর বছর কাটে, কিন্তু তার রোগ ভালো হয় না। ৩. তার স্ত্রী ছাড়া সকল আপনজন তাকে ছেড়ে দূরে চলে যান। তিনি সম্পূর্ণ নিঃসহায় হয়ে পড়েন। ৪. এ অবস্থায় আল্লাহর প্রতি বিমুখ হওয়ার জন্যে শয়তান তাকে অনবরত প্ররোচনা দিতে থাকে। এত বড় পরীক্ষায় পড়েও হযরত আইয়ুব আলাইহিসসালাম সবর অবলম্বন করেন, ধৈর্য ধারণ করেন, প্রতি মুহূর্তে আল্লাহর কৃতজ্ঞতায় প্রকাশ করেন। তিনি সুসময় যেমন তার প্রভুর কৃতজ্ঞ ছিলেন, দুঃসময়েও ঠিক তেমনি কৃতজ্ঞ ছিলেন। তিনি তার সমস্ত দুঃখ কষ্টের জন্যে কেবল মহান আল্লাহর কাছেই ফরিয়াদ করতেন, কেবল তারই কাছে সাহায্য চাইতেন। তিনি বলতেন, প্রভু, আমি বড় কষ্টে আছি, আর তুমি তো সব দয়ালুর বড় দয়ালু। প্রভু, শয়তান আমাকে বড় কষ্ট ও যন্ত্রণা দিচ্ছে, তুমি তো আমার অবস্থা দেখছ। হজরত প্রায় 17-18 বছর এই কঠিন রোগ ও অসহায় অবস্থায় পড়ে থাকেন। অবশেষে আল্লাহ তাঁর দোয়া কবুল করেন।
তিনি তাকে পা দিয়ে মাটিতে আঘাত করতে বলেন। সূরা সোয়াদ আয়াত ৪২। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাই করলেন। কি আশ্চর্য, পা দিয়ে মাটিতে আঘাত করার সাথে সাথেই সেখান থেকে স্বচ্ছ পানির একটা ঝর্ণাধারা প্রবাহিত হল। আল্লাহ তাকে এ পানি পান করতে এবং এ পানি দিয়ে গোসল করতে বলেন। তিনি তাই করলেন। এর ফলে আল্লাহর দয়ায় তাঁর রোগ ভালো হয়ে গেল। আর আইয়ুবের কথা চিন্তা করে দেখো, সে যখন ফরিয়াদ করল, ওগো আমার প্রভু, আমি কঠিন রোগে বড় কষ্টের মধ্যে আছি, আর তুমি তো সবচেয়ে বড় করুণাময়। অতপর আমি তার ফরিয়াদ কবুল করলাম আর দূর করে দিলাম তার সব কষ্ট। সূরা আল আম্বিয়া আয়াত ৮৩ থেকে ৮৪। বিবি রাহমা। রাহমা নামে হযরত আইয়ুবের একজন স্ত্রী ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু, সতী এবং স্বামী পরায়ণা। দীর্ঘ রোগের কারণে আপনজন সবাই হযরত আইয়ুবকে ছেড়ে চলে যান, কিন্তু রাহমা, তাঁর স্ত্রী রাহমা তাকে ছেড়ে যাননি। বছরের পর বছর ধরে তিনি স্বামীর সেবা যত্ন করেন। অসাধারণ ধৈর্যগুণ থাকলেই কোনো নারী এত বছর ধরে কঠিন রোগেও স্বামীর সেবা করে যেতে পারেন। শয়তান হযরত আইয়ুবকে সরাসরি কোন ধোঁকা দিতে না পেরে রাহমার কাছে এলো। সে রাহমাকে এই বলে প্ররোচনা দিতে থাকে, তুমি আর কতকাল সহ্য করবে? তাকে প্ররোচিত করতে থাকে। অবশেষে একদিন এসে তিনি স্বামীকে বললেন, এভাবে আর কতকাল পরীক্ষা চলবে? আর কতকাল বিপদ মুসিবত সইয়ে যাব? এ কথায় হযরত আইয়ুব অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন। তিনি স্ত্রীকে বললেন, যতদিন দুঃখ কষ্টের মধ্যে আছো তার চেয়ে বেশি দিন কি সুখের মধ্যে কাটাওনি? যতদিন আমি সুখে ছিলাম ততদিন দুঃখ ভোগের আগে এ অবস্থা দূর করে দেওয়ার জন্যে আল্লাহর কাছে আবদার করতে আমার লজ্জা হয়। হযরত আইয়ুব স্ত্রী রাহমাকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তার মুখে যখন অধৈর্যের কথা শুনলেন, এটাকে তিনি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা মনে করলেন এবং অত্যন্ত রাগান্বিত হলেন। রাগের মাথায় তিনি কসম খেয়ে বললেন, এ অধৈর্যের জন্যে আমি তোমাকে ১০০ বেত্রাঘাত করব। রাগ স্তিমিত হলে তিনি পেরেশান হয়ে উঠলেন, যদি কসম বাস্তবায়ন করি তাহলে তো একজন নিরপরাধকে শাস্তি দেয়া হয়, আর যদি কসম বাস্তবায়ন না করি তাহলে তো গুনাহগার হতে হয়। এর সমাধান চেয়ে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি যতগুলো বেত্রাঘাত করার অঙ্গীকার করেছেন, আল্লাহ তাকে ততগুলো শলা দিয়ে একটি আটি বানাতে বললেন। সূরা সোয়াদ আয়াত ৪৪। আবার প্রচুর ধন সম্পদ দান করলেন। তার সন্তান ও আত্মীয় স্বজনরা ফিরে এলো তার কাছে। তিনি সুস্থ শরীরে মানুষকে আল্লাহর দিকে ডাকতে লাগলেন, আর সেই আটি দিয়ে বিবি রাহমাকে একটি মৃদু আঘাত করতে বললেন। ব্যাস, তিনি তাই করলেন। তার অঙ্গীকার পূর্ণ হয়ে গেল। মহান আল্লাহ তাদের দুজনের চিন্তা দূর করে দিলেন এবং তাদেরকে নিজের রহমত দ্বারা সিক্ত করলেন। ফিরে এলো সুখের দিন। এবার হযরত আইয়ুব আলাইহিসসালামের সুখের দিন ফিরে এলো। আল্লাহ তাকে রোগ ভালো করে দিলেন, আবার প্রচুর ধন সম্পদ দান করলেন। তার সন্তান ও আত্মীয় স্বজনরা ফিরে এলো তার কাছে। তিনি সুস্থ শরীরে মানুষকে আল্লাহর দিকে ডাকতে লাগলেন।
বহু দুঃখ কষ্টের পর বিবি রাহামার জীবনে আবার সুখের দিন ফিরে এলো। কোথায় বলে সবুরে মেওয়া ফলে। হযরত আইয়ুব সবর করেছিলেন, বিবি রাহমা সবর করেছিলেন, তাই সুখের দিন ফিরিয়ে দিয়ে আল্লাহ তাদের সবরের প্রতিদান দিলেন। আল কুরআনে তার প্রশংসা। মহান আল্লাহ কুরআন মাজিদে হযরত আইয়ুব আলাইহিসসালামের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, ১. আমি আইয়ুবকে পেয়েছি পরম ধৈর্যশীল। সে ছিল আমার এক উত্তম গোলাম, ছিল আল্লাহমুখী। সূরা সোয়াদ আয়াত ৪৪। ২. আইয়ুবের ব্যাপারটি ছিল বুদ্ধিমান লোকদের জন্য শিক্ষণীয়। সূরা সোয়াদ আয়াত ৪৪। ৩. আইয়ুবের ঘটনা ইবাদতকারীদের জন্য শিক্ষণীয়। সূরা আম্বিয়া আয়াত ৮৪। ৪. হে মুহাম্মদ, আমি তোমার কাছে অহি পাঠাচ্ছি ঠিক সেভাবে যেভাবে পাঠিয়েছিলাম নূহ এবং তার পরবর্তী নবীদের কাছে, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন এবং সুলাইমানের কাছে। সূরা আন-নিসা আয়াত ১৬৩। শিক্ষণীয় বিষয়। বুদ্ধিমান লোকদের জন্যে যে হযরত আইয়ুবের জীবন চরিত থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে, তা তো মহান আল্লাহ পাকি পবিত্র কুরআনে বলেছেন। ১. প্রাচুর্যের সময় আত্মহারা হয়ে আল্লাহকে ভুলে যেতে নেই। ২. ধন সম্পদ, সন্তান সন্ততি, মান ইজ্জত এই সবকে আল্লাহর দান মনে করা উচিত এবং এগুলোর জন্যে আল্লাহর শোকর আদায় করা উচিত। ৩. রোগ শোক, দুঃখ কষ্ট ও বিপদে মুসিবতে ধৈর্যহারা হতে নেই, বরং ধৈর্যের সাথে আল্লাহর উপর আশা ভরসা করে থাকা উচিত। ৪. বিপদ মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক ও অসহায় অবস্থায় শয়তান মুমিনদের সাথে প্রতারণা করার সুযোগ নেয়। তাই এসব অবস্থায় শয়তানের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং শয়তানের প্ররোচনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকতে হবে। ৫. সুখের সময় আল্লাহর শোকর আদায় করা এবং দুঃখের সময় সবর অবলম্বন করা নবীদের আদর্শ। ৬. রাগবশত কোনো ভুল করে ফেললে সেজন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। ৭. রোগ শোক, দুঃখ কষ্ট, বিপদ মুসিবতে একজন মুমিন স্ত্রীর কোনো অবস্থাতেই স্বামীর কাছ থেকে দূরে সরে যাওয়া উচিত নয়, বরং পরম ধৈর্য ও সবরের সাথে স্বামীর সেবা করা উচিত। হযরত আইয়ুব আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন জীবনের প্রতিকূলতা, দুঃখ আর কষ্ট সবই আল্লাহর পরীক্ষা। যে ধৈর্য ধরে সে ই সফল হয়। আসুন আমরা তার মতো ধৈর্যশীল ও বিশ্বস্ত হই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক শিক্ষার আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।